এই ফুল গাছটি আপনারা সবাই চিনবেন। দেখুন, বলুন তো এটা কি ফুল গাছ? আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। দেখুন, এই গাছটি হলো সাদা এক পাপড়ি টগর ফুল গাছ। দেখেছেন? এই গাছটি অতিরিক্ত বৃষ্টিতে গাছের গোড়ায় জল বসে যাওয়াতে গাছটি কেমন হয়ে গেছে। যে আমি গাছটিকে সেই দিন তুলে ফেলেছি, তুলে ফেলে নিয়ে এই কালকে তুলে ফেলেছি। ফেলে নিয়ে কিছুটা নিম খোল, বাদাম খোল, একটুখানি ইউরিয়া, একটুখানি পটাশ, একটুখানি সার্ফ ফাঙ্গিসাইড দিয়ে মিক্সড করে গাছের গোড়াটায় দিয়েছি। দিয়ে নিয়ে এই দুই একদিনের মধ্যে দেখুন গাছটা আমার কত সুন্দর হয়ে গেছে। এই দেখুন, গাছটি কত সতেজ। গাছের গোড়ায় জল বসে গিয়েছিল, জল বসে গিয়ে গাছটি আমার ওরকম হয়ে গেছিলো। এই গাছটি পুরোটা তুলেছি, তুলে নিয়ে আমি সেই টবটাকে বাদ দিয়ে নতুন আরেকটা টবের মধ্যে, বড় টবের মধ্যে বসিয়েছি। আর ওই সব দিয়ে একটুখানি ইউরিয়া, একটু পটাশ, তারপর একটু সার্ফ, ফাঙ্গিসাইড সার্ফ, তারপরে নিমখোল, বাদাম খোল, এইসব সব কিছু একসাথে মিক্সড করে বসিয়েছি। দিয়ে এনে দেখুন দুদিনের মধ্যে আমার গাছটি আবার কত সুন্দর, ঠিক দুদিন মধ্যে আবার গাছটি দিয়ে আমি এই দুদিন আমাদের এখানে বৃষ্টি হয়নি, আমি গাছটি রোদ্দুরে রেখে দিয়েছিলাম। এই দেখুন গোড়াটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, সে মাটিগুলো শুকনো মাটিই ছিল। এই দেখুন এই শুকনো শুকনো হয়ে গেছে। ও আরেকটা জিনিস দিয়েছি, সেটা হলো অ্যালোভেরার কিছুটা জেল। এবার আপনারা বুঝতে পারছেন যে গাছ যদি জল বসে যায়, শেকড়ের প্রবলেম হয়, তবে আপনারা একবার একটু ফেলে না দিয়ে তাকে একটু এইভাবে চেষ্টা করে দেখবেন। অনেক সময় গাছ এরকম ভালো হয়ে যেতে পারে, যে ভালো হয়ে গেলে ভালোই হলো। আমার এই ভিডিওটি আপনারা দেখবেন, একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নেক্সট ভিডিও আবার করব। আমার গাছটি কেমন হয়েছে, মরা গাছটিকে কেমন জ্যান্ত করে তুলেছি, এই নিয়ে একটি কমেন্ট করে আমাকে জানাবেন। নেক্সট ভিডিও আবার করব।